আসসালামু আলাইকুম বড় ভাই।
প্রিয় দর্শক, আশা করি দিচ্ছি ভালো আছেন। আজকে একটি বিষয়ে কথা বলবো, সেটা হলো আমাদের বর্তমান, বিশেষ করে বাংলাদেশের যুব সাধারণ যারা ছেলে মেয়ে রয়েছে, পড়াশোনা করতেছে, তাদের নৈতিক অবক্ষয়ের কারণ কি? আজকে দিনে আমরা দেখতে পাই বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা প্রিমিক্সিং, বেহায়াপনা, অশ্লীলতা এবং সোশ্যাল মিডিয়াকে অপব্যবহার, এই সব নিয়ে মূলত তারা ব্যস্ত থাকে। তারা জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে, সাহিত্যে পিছিয়ে, ধর্মচর্চায় পিছিয়ে, সব কিছু তারা পিছিয়ে। আর এটার পেছনে মূল কারিগর হচ্ছে পশ্চিমারা। তারা সবসময় চায় যে পৃথিবীর মধ্যে মুসলিমরা জেগে না উঠুক, তারা জ্ঞান বিজ্ঞানে, দর্শনে, সাহিত্যে কোনো কিছুতে তারা যাতে তাদের চেয়ে এগিয়ে যেতে না পারে। সেজন্য তারা যে একটা ব্যবস্থা প্রচলন করলো, সেটা হলো সেকুলারিজম। অর্থাৎ সেখানে সকল দল, দলমত, সকল ধর্মের মানুষ একসাথে বসবাস করবে, মিলেমিশে বসবাস করবে। হিন্দুরা চাইলে মুসলমানদের কৃষ্টি কালচার গ্রহণ করতে পারে, আবার মুসলমানরা চাইলে মুসলিমদের কৃষ্টি কালচার গ্রহণ করতে পারে। এটা হচ্ছে তাদের কথা। এবং তারা সহশিক্ষা, ছেলে এবং মেয়ে তারা একসাথে শিক্ষা গ্রহণের জন্য উদ্বুদ্ধ করে এবং তারা আরও বলে যে নারীদের ক্ষমতায়ন এবং নারীদেরকে পড়াশোনায় উদ্বুদ্ধ করা, যেটা ইসলামে সম্পূর্ণ নিষেধ, প্রিমিক্সিংয়ের ব্যাপারটা। তো আপনি যখন ধর্মচর্চা থেকে পিছিয়ে যাবেন, আপনার মধ্যে নীতি, নৈতিকতা, আদর্শবোধ সব কিছু জলাঞ্জলি যাবে এবং আপনার মধ্যে নিয়মানুবর্তিতা থাকবে না। কারণ আপনি যখন আল্লাহর পথে থাকবেন, আপনার রবের পথে থাকবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, আল্লাহর কথা মতো চলবেন, তখন আপনার উপর আল্লাহর বিশেষ রহমত থাকবে। তখন আপনাকে আর নিজেকে নিয়ে চিন্তা করতে হবে না, আপনার চিন্তা আল্লাহ করবে। কিন্তু আমরা দিন দিন আল্লাহর কাছ থেকে সরে যাচ্ছি।